অশ্যামা দাস আয়তো দেখি তো দেখি এখানে সেই কথাটা বুঝিয়ে দেবো পাঁচ মিনিটে দেখে নে জ্বর হয়েছে মিথ্যে কথা ওসব তোদের চালাকি এই যে বাবা চেঁচাচ্ছিলি শুনতে পাইনি কালাকি মামার ব্যামো বদ্যি ডাকবি ডাকিস না হয় বিকেলে না হয় আমি বাতলে দেবো বাঁচবে মামা কি খেলে আজকে তোকে সেই কথাটা বোঝা বই বোঝাবো না বুঝবি তো মগজে তোর গজাল মেরে গোঁজাবো কোন কথাটা তাও ভুলেছিস ছেড়ে দিচ্ছিস হাওয়াতে কি বলছিলেন পরশুরাতে বিষ্টু বসের দাওয়াতে ভুলিস তো বেশ করেছিস আবার শুনলি খেতে কি বড় যে তুই পালিয়ে বেড়াস মারাস যে এদিকে বলছি দাঁড়া ব্যস্ত কেন বস তাহলে নিচুতেই আজকালের এই ছোকরাগুলোর তর্ষয় না কিছুতেই আবার দেখ বসলি কেন বইগুলো আর নামিয়ে তুই থাকতে মুটের বোঝা বইতে যাব আমিয়ে সাবধানে আন ধরছি দাঁড়া সেই আমাকে ঘামালি এই খেয়েছে কোন শব্দ কষ্ট নামালি ঢের হয়েছে আয় তো দেখি বস্ত দেখি এদিকে ওরে গোপাল গোটা কয়েক পান দিতে বল খেঁদিকে বলছিলাম কি বস্তুপিণ্ড সূক্ষ্ম হতে স্থুলেতে। অর্থাৎ কিনা লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে গোড়ায় তবে দেখতে হবে কোথেকে আর কি করে রস জমে এই প্রপঞ্চময় বিশ্বতরুর শিকড়ে অর্থাৎ কি না এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে এই মনে কর চাঁদের আলো পড়লো তারই পাশেতে আবার দেখ এরই মধ্যে হাই তোলবার মানে কি আকাশ পানে তাকাস খালি যাচ্ছে কথা কানে কি কি বললি তুই এসব শুধু আবোলতা বলবো কুনি বুঝতে হলে মগজ লাগে বলেছিলাম তখনই মগজ ভরা গোবর তোদের হচ্ছে ঘুঁটে শুকিয়ে যায় কি দোয়া কোনো কথা তার ভেতরে ঢুকিয়ে অ দাস উঠলি কেন কে যে চাষ পালাতে না শুনবি তো মিথ্যে সবাই আসিস কেন জ্বালাতে তত্ত্ব কথা যায় না কানে যতই মরি চেঁচিয়ে ইচ্ছে করে কান মলে দ্বীপ প্যাচিয়ে